আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছে আজকে নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, আজ বেশ কিছু গাভী দেখাবো সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার আফিফ ডেইরি ফার্ম। খুবই উন্নত জাতের, অধিক দুধের সব ধরনের গাভী আছে। আপনারা খামারে এসে দেখে শুনে গাভী ক্রয় করবেন, অনলাইনে দেখে গাভী ক্রয় করবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সহযোগিতার জন্য যোগাযোগ করতে পারেন। খামারে আসবেন, দেখে শুনে ক্রয় করবেন। বন্ধুরা, এক নম্বরে যে গাভীটি দেখছেন এটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। অনেক হাই পার্সেন্টের একটি গাভী। যারা গাভী চেনেন তারা এই গাভীটা হয়তো বুঝতে পারবেন কী ধরনের গাভীটি। যাই হোক, সচরাচর এই ধরনের গাভী পাওয়া যায় না। এই গাভীটি খামারে আসবেন, দেখে শুনে পছন্দ হলে আলোচনা সাপেক্ষে দরদাম করে নেবেন। এর যে দাম চার লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা হচ্ছে আমাদের চাওয়া দাম। এখানে আলোচনা করতে পারবেন, আলোচনার সুযোগ আছে। অবশ্যই খামারে আসবেন। শাহজাদপুরে অনলাইনের মাধ্যমে গাভী বিক্রি হয় না, আপনার খামার এসে দেখে শুনে নেবেন। এখানে প্রতারণার কোনো রকম অবস্থায় খালি থাকবে না যদি আপনারা খামারে আসেন। যাই হোক, অধিক দুধের এত টাকার গাভী অবশ্য অবশ্যই খামারে আসবেন। বন্ধুরা, সেকেন্ড দুই নাম্বার যে গাভীটি দেখছেন, এই গাভীটি সেকেন্ড বাচ্চা দিবে। দুই থেকে তিন দিন এর মধ্যে এই গাভীটি বাচ্চা দিয়ে দিবে। খুবই ভালো মানের গাভী। বন্ধুরা, এই গাভীটি আট দাঁত হয়ে গেছে। আপনারা জানেন শাহজাদপুরের গাভীগুলো একটু বয়স হওয়ার পরে বীজ দেওয়া হয়, সেক্ষেত্রে গাভী সেকেন্ড বাচ্চায় বেশিরভাগ গাভী আট দাঁত হয়ে যায়। যাই হোক, এগুলো পঁচিশ প্লাস দুধের গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। এই গাভীগুলো বাচ্চা দেওয়ার পরে ক্রয় করলে আপনারা দুধ দহন করে নেবেন। আর যারা বাচ্চা দেওয়ার পূর্বে নিতে চান তারা অবশ্যই যাদের অভিজ্ঞতা আছে তারা দেখে শুনে নেবেন। এই গাভীটি সাড়ে তিন লক্ষ টাকা আপনার চাওয়া দাম। এখানে স্বল্প পরিসরে আলাপ আলোচনা করতে পারবেন। পছন্দ হলে আপনার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে গাভীটি সংগ্রহ করবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, ভালো মানের গাভী যদি আপনি ক্রয় করতে না পারেন তাহলে ভালো খাবার করা কোনোভাবেই সম্ভব না। সেক্ষেত্রে অবশ্য অবশ্যই অভিজ্ঞতার সহিত ভালো যারা অভিজ্ঞতা অর্জন করেছেন তাদের সাথে রেখে ভালোভাবে মনোযোগ সহকারে গাভী ক্রয় করলে আপনি অবশ্যই ডেয়ারি সেক্টরে প্রফিট করতে পারবেন। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, খুবই হাই পার্সেন্টের গাভী। গাভীটি কিছুক্ষণ পূর্বেই বাচ্চা দিছে, এখনও জল বেরিয়ে হয়নি, অর্থাৎ পাঁচ থেকে সাত মিনিট পূর্বেই বাচ্চা দিচ্ছে। ভালো মানের গাভী। এই গাভীটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে ক্রয় করবেন। এই গাভীটির মূল্য বন্ধুরা চার লক্ষ তিরিশ হাজার টাকা, চার লাখ তিরিশ হাজার টাকা প্রথম বাচ্চা। বন্ধুরা যাই হোক, যদি ভালো লাগে তাহলে এই গাভীটি সংগ্রহ করতে পারবেন। সাতাশ থেকে আঠাশ লিটার দুধের একটি গাভী, যদিও এখন দুধ টানা টানে দেওয়া হয়েছে এই অবস্থা। যাই হোক, যেহেতু দুধের গাভী, আপনারা খামারে আসবেন, খামারে এসে দুধ দহন করে আলাপ আলোচনার মাধ্যমে দরদাম করে গাভী ক্রয় করবেন। আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিয়ে দিলাম। আর একটু যদি সহযোগিতার প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এটা আমার নাম্বার, আপনারা সহযোগিতা নিয়ে গাভী ক্রয় করতে পারবেন। এই যে বাচ্চা আছে বন্ধুরা, বিশেষ করে ভালো জাতের যে গাভীগুলো, এগুলো ক্রয় করতে হলে ভালো টাকা দিয়েই ক্রয় করতে হবে। অবশ্য অবশ্যই আপনার এছাড়াও সিরাজগঞ্জ জেলার সাতপুর থানায় বহুত গাভী আছে। আপনাদের যে কোনো ধরনের গাভীর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, খামারে আসতে পারেন, খামারে এসে দেখে শুনে যেটা পছন্দ হয় সেটা নিয়ে নেবেন। বন্ধুরা, এটি একটি জার্সি জাতের গাভী, ব্ল্যাক জার্সি, এটিও আট দাঁত হয়ে গেছে, সেকেন্ড বাচ্চা দিবে। এই গাভীগুলো বিশ প্লাস দুধের গাভী, যেহেতু এখনও বাচ্চা দেয়নি যার কারণে এখনও রেডি হয়নি। যাই হোক, যারা খামারে আসবেন জার্সি গাভী নিতে চাচ্ছেন তারা এই গাভীটি নিতে পারেন, ভালো মানের গাভী। এই গাভীগুলো বন্ধুরা চাওয়া দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে এখানে আলাপ আলোচনা করতে পারবেন, দরদাম করে নেবেন। বন্ধুরা, প্রত্যেকটা গাভীর জন্য প্রথমে ঘাসের ব্যবস্থা করবেন, গাভীর পরিচর্যার ব্যবস্থা করবেন। বিশেষ করে এখন শীতকাল, শীতকালে কিভাবে বাচ্চাকে পরিচর্যা করতে হবে সেটা আগে শিখবেন, তারপরে ডেয়ারি খামারে আসবেন অথবা গাভী বৃদ্ধি করবেন, অন্যথায় নয়। বন্ধুরা, এটি একটি জার্সি জাতের গাভী, খুবই ভালো মানের একটি গাভী। এই গাভীটি সেকেন্ড বাচ্চা, এটিও আট দাঁত। বন্ধুরা বাচ্চা দেয়নি, বাচ্চা দিবে। এটি কিছুটা ক্রস বিট আছে। যাই হোক, যারা জার্সি ক্রস বিট জাতের গাভী খুঁজতেছেন তারা এই গাভীটি নিতে পারেন। স্ক্রিনে দেওয়া যোগাযোগ নাম্বার যোগাযোগ করে খামারে সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে আপনারা গাভী ক্রয় করবেন। আর বন্ধুরা, এছাড়াও যে ধরনের গাভী আপনারা ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা চেষ্টা করবো সেই ধরনের গাভী আপনাদের সাথে মিল করে দেওয়ার। বন্ধুরা, ভিডিও দীর্ঘ করবো না, আজ এ পর্যন্তই। তবে শেষ করার পূর্বে কয়েকটি কথা আপনাদেরকে বলি। গাভী ক্রয় করবেন দালাল মুক্ত, গাভী ক্রয় করবেন নিজে বুঝে শুনে এবং ভালো জাতের ভালো মানের। অনেকেই ভাবেন আট দাঁত হলে গাভী একদম শেষ হয়ে যায়, এই কথাটি মোটেই সঠিক কথা নয়। দেখে শুনে গাভী নেবেন। আল্লাহ হাফেজ।